আসসালামু আলাইকুম। আজকে আবার একটা ওই যে মাল্টি গিয়ারের ভিডিও নিয়ে আসছি আর কি। এই গিয়ারটা, এটার প্রবলেম ছিল প্রথম সকালে বসে থাকলে স্টার্ট দিয়ে যখন দিতে দিত, ড্রাইভে দিত, গাড়ি বসে থাকতো, আগাইতো না। দশ পনেরো মিনিট পর যখন একটু গরম হইতো ইঞ্জিনটা, তখন আবার একটু গিয়ারটা ধরতো। এটা প্রবলেম ছিল ওই টপ এই যে এই সিলটা নষ্ট ছিল, এটা চেঞ্জ করে দিছি। তারপর ফিল্টার এটা চেঞ্জ করে দিছি, সিল টিল যা আছে রিপেয়ার করতেছি আর কি। মোট কথা প্লেটগুলো জ্বলে গেছিলো, এই যে দাগ হয়ে গেছে, স্পট হয়ে গেছে, এই যে ক্লাচ প্লেট পুড়ে গেছে। এটার এগেনস্টে ক্লাচ প্লেট আনছি, ক্লাচ প্লেট জ্বলে গেছিলো, গাড়ি টানতো না, এটি সব ড্যামেজ মাল। এটির পরিবর্তে এই যে এই নতুন ক্লাচ প্লেট আনছি, এই যে নতুন, এটা লাগাবো গাড়ি, এটাও চেঞ্জ করে দিচ্ছি, এটাও নতুন লাগাবো। তবে আরো মালামাল লাগে, এই ফিল্টার, সিল, লিকুইড আঠা, এই রিপেয়ার কাজগুলি আর কি করি আমি। আপনাদের যদি এরকম কোনো গাড়ি থাকে, সকালে স্টার্ট দিলে গিয়ার দিলে হাঁটে না, আগায় না, গরম হইলে আবার গিয়ার ধরে, এই কাজগুলি আমি করি। চেঞ্জ করতে হবে না, gearbox রিপেয়ার করলেই চালাতে পারবেন, এই আর কি। ঠিক আছে, আসসালামু আলাইকুম।